প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য সম্পূর্ণ প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা সহ সব দিয়ে দেবো। আশা করি তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং পরীক্ষার আগে অবশ্যই অবশ্যই গুরু এই প্রশ্নটা প্রশ্নগুলো দেখে যাবে, যাতে তোমাদের পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয় এবং তোমরা বুঝতে পারো কীভাবে পরীক্ষা দিতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, এখানে একটা প্যাসেজ দেওয়া আছে যেটা বলা হয়েছে যে লাস্ট মান্থ, গত মাসে আমাদের স্কুল পিকনিকের আয়োজন করেছিল। বিষয়টা হচ্ছে কি, we went to beautiful park filled with trees and flowers. The first activities was treasure hunt. অর্থাৎ প্রথমটা যেটা ছিল সেটা হচ্ছে কি আমাদের গুপ্তধন সন্ধান মূলত। তারপরে আমাদের কি হয়েছে, our teachers divide us into teams. যাই হোক, তোমরা এই প্যাসেজটা সুন্দর করে পড়ে নেবে। চলো আমরা উত্তরে চলে যাই। প্রথম উত্তর। এবার দেখো উত্তরটা আমি তোমাদের বলে দেবো, সম্পূর্ণ উত্তর বলে দেবো। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, ধৈর্য সহ, তাহলে এখান থেকে কিছু শিখতে পারবে এবং অন্তত তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে এবং তোমরা সুন্দর করে অ্যান্সারও দিয়ে আসতে পারবে তোমাদের একদম নাগালের ভিতরেই। চলো আমরা শুরু করি। Where did Asif's school organized a picnic? মানে কোথায় এই পিকনিকের আয়োজন করেছিল? অবশ্যই অবশ্যই কি একটা বিউটিফুল পার্ক, একটা বিউটিফুল পার্ক, এটাই হবে। আর দ্বিতীয়টা দেখো বলা আছে what was the first activity at the picnic. পিকনিকের প্রথম কাজটা কি ছিল? একটু আগে পড়েছি ট্রেশার হান্ট, এটা পড়েছি না? এই যে ট্রেশার হান্ট, এই যে বি নম্বরের ট্রেশার হান্ট। পরে দেখো বলা রয়েছে যে what games did Asif and his friends play after the treasure hunt. অর্থাৎ এই ট্রেশার হান্ট মানে গুপ্তধন সন্ধানের পরে এরা কি করছিল বা কোথায় গেছিল, হ্যাঁ মানে কি যুদ্ধ টুদ্ধ এই ধরনের কিছু করেছিল কিনা, হ্যাঁ হাইড অ্যান্ড সিক, হ্যাঁ বি নম্বরে বাস্কেটবল, টাগ অফ ওয়ার, অর্থাৎ এটা ডি নম্বরটা হবে। আর বি নম্বর আছে what types of competitions did they have during lunch. তারা কি ধরনের কম্পিটিশন করেছিল? এখানে একটু পড়ে দেখবা, এখানে মিনি কম্পিটিশন আছে, মিনি কম্পিটিশন। এবার পরটা দেখো, which sports Asif participate during afternoon. আপনার মানে বিকেলে সে কোনটা খেলেছিল? অবশ্যই ট্যাগ খেলেছিল। এবার পরেরটা আসি যে প্রশ্নে, প্রশ্নটা দেখো কি বলা আছে যে what the location did Asif school chose for the picnic. মানে কি ধরনের সে পিকনিকের আয়োজন করেছিল বা কোথায় পিকনিকের আয়োজন করেছিল। তাহলে তুমি এটা কি লিখতে পারো, Asif school chose a beautiful park filled a trees and flowers for the picnic. তাহলে তুমি এখানে কি লিখতে পারো, Asif school chose for the picnic. Chose লেখার পরে এ বিউটিফুল পার্ক লিখবা, চোজ লেখার পরে এটা লিখবা যে আজ এখান থেকে শুরু করবা Asif school, Asif school chose, হ্যাঁ চোজ লেখার পরে লিখবা a beautiful park, a beautiful park, Park, a beautiful park filled with trees, হ্যাঁ, যেখানে কি কি পরিপূর্ণ, filled, F I double L E D, filled with trees, hmm with tree, যেখানে কি গাছে পরিপূর্ণ, ফর the picnic. আশা করি বুঝতে পেরেছ। এবার পরেরটা আসি, দেখো বলা আছে what the what was the first activities during picnic, মানে পিকনিকের প্রথম যে প্লেসটা বা জায়গাটা, এটা মানে এটা তোমাদের মূল কাজের জায়গা কি ছিল, অর্থাৎ কিসের জন্য গেছিলা? তাহলে তুমি ট্রেশার হান্টের জন্য গেছিলে অবশ্যই, তাহলে কি লিখবা, the first, এখানে শুরু করবা, the first activities during the picnic is, এই যে দেখো এই যে এ ট্রেশার হান্ট, এইভাবে লিখে দেবা, a a treasure hunt, treasure hunt hunt, আশা করি বুঝতে পারছো। এই যে এটুকু লিখে দেবা। এবার পরেরটা আসি, দেখো পরেরটা কি বলা হয়েছে যে how did students feel while participating in the treasure hunt, যখন তারা পার্টিসিপেটিভ অংশগ্রহণ ট্রেশার হান্টে অংশগ্রহণ করছে তখন তাদের কেমন লাগছিল? তাহলে তারা এক্সাইটেড ছিল, হ্যাঁ, তাহলে the student felt excited. তুমি কি লিখবা, the students feel excited excited, এখানে the students feel এটা লিখে the students, এটা the students feels excited এটা লিখবা, যে এক্স এক্সাইটেড লেখো, এক্সাইটেড এক্সাইটেড লিখে তারপর লিখবা while participate in the treasure hunt, অর্থাৎ ফিলের পরে জাস্ট এক্সাইটেড এই কথাটা লিখে দেবো, জাস্ট আর কিছু দরকার নেই। এবার পরেরটা আসি, বলা হয়েছে what game did they play after the treasure hunt, মানে ট্রেশার হান্ট এইটার পরে কি করছিল তারা। আমি উত্তরটা সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবে আশা করি। দেখো after treasure hunt they played games tug of war, মানে আফটার কি, আফটার the treasure hunt, এই ট্রেশার হান্টের পর তারা কি করছিল, টাগ অফ ওয়ারের জন্য গেছিল। তাহলে after the treasure hunt they, এবার লিখবা they they go tug for war, tug of war war. পরেরটা ভি নম্বর দেখো, how did Asif and his friends enjoy their picnic lunch. How did মানে how did Asif and his friends enjoy, মানে তারা কিভাবে উপভোগ করেছিল লাঞ্চটা। তাহলে এটা আসলে একটু বড় করে লিখতে হয়, আসলে তারা উপভোগ করছিল কি, তারা বিভিন্ন জায়গায় যেয়ে উপভোগ করছিল। এখান থেকে তোমরা এই যে যেমন ফিল্ড টুগেদার ফান্স অ্যাক্টিভিটিস, হ্যাঁ, ওয়ান্ডার মেমোরিজ, এখানে এইটুকু লিখে দেবা। হ্যাঁ, এই যে দেখো ভালো খেয়াল করে দেখো, এখান থেকে একেবারে এই পর্যন্তটা লিখে দেবা, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এবার চলে যাই আমাদের পরের কোশ্চেনে। দেখো দেখো তাহলে এইখানে যে আমাদের যেটা আছে আর কি, এই dialogue, read the dialogue from the Tempest Acts one scene two and answer the questions that follow. অর্থাৎ এখানে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা তুমি পড়বা, পড়ার পরে নিচে যে আনসারগুলো আছে যেমন ট্রু ফলস আছে, হ্যাঁ, এ কলাম বি কলাম আছে, এটাও আনসার করতে হবে। চলো আমি সরাসরি উত্তরে চলে যাই। প্রথম যেটা আছে Miranda is concerned about storms sinking the boat, তাহলে এটা অবশ্যই অবশ্যই ট্রু, মানে মিরিন্ডা কি ভয় পাচ্ছিল, হ্যাঁ এটা ট্রু হবে। এবার দ্বিতীয় নম্বরটা আসি, দ্বিতীয় নম্বর বলা হয়েছে Prosper reassures Merida that one will get hurt, এটা কিন্তু অবশ্যই ফলস হবে। হ্যাঁ, এটা অবশ্যই ফলস হবে। ফলস দিলে পারে ফলস লিখে এভাবে কারেক্ট অ্যান্সার করে দেবে। হ্যাঁ, কারেক্ট অ্যান্সার করে দেবে। কারেক্ট অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। কারেক্ট অ্যান্সার হবে যে Orlando enjoys life, believes is focusing on the good things, focusing is good things. এবার তিন নম্বরটা আসি। তিন নম্বরে কিন্তু এটা ট্রু হবে, প্রসপার টেলস মেরিন্ডা, এটা ট্রু হবে, তিন নম্বরে ট্রু হবে। চার নম্বরটা আসি, চার নম্বরটা কিন্তু ফলস হবে। এবং পাঁচ নম্বরটা আসি, পাঁচ নম্বরটা হচ্ছে ট্রু হবে। দেখো আমি তোমাদের ভিডিও বাড়তে চাচ্ছি না, এই জন্য আমি তোমাদের কি সংক্ষেপে উত্তরটা দেখে দিচ্ছি। চলো এবার বি নম্বর আসি। বি নম্বর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে উত্তরটা করবা তোমরা। উত্তরটা তোমরা যে কোনো শর্ট আকারে করতে পারো। প্রথমে এ নম্বর দিবা, দেখো দেখা যাচ্ছে কিনা। প্রথমে এ নম্বর দিয়ে সুন্দর করে প্রথমটার সাথে কোনটা মিলবে, এ প্লাস ট্রিপল I, তিনটা। হ্যাঁ, এটা দিয়ে লিখে সুন্দর করে এর সঙ্গে এই তিনটে যেটা হবে are the part, এটি পাশাপাশি লিখে দিবা। এবার বি নম্বরে, বি নম্বর দেখো কোনটা হবে, বি নম্বরে হবে বি প্লাস, বি প্লাস, দেখো এটা কোনটা হবে, বি প্লাস, বি প্লাস, হ্যাঁ এটা হবে বি প্লাস ভি। সি নম্বর দেখো কোনটা হবে, সি প্লাস, সি নম্বর কোনটা হবে, প্রসপার অ্যাবাউট, আর সি নম্বর হবে এটা আইভি নম্বরটা হবে, আইভি নম্বর। আচ্ছা ডি নম্বরে কোনটা হবে, ডি নম্বর দেখো, ডি নম্বরে তোমরা একটু লিখে নাও, পারলে স্ক্রিনশট দিয়ে রাখো। ডি নম্বরে হবে হচ্ছে ডি প্লাস I, অর্থাৎ এক নম্বরটা হবে। আর ই নম্বর যেটা হবে ই প্লাস, বাকি দেখো কোনটা থাকে, হুম আইভি, আইভি, ই নম্বর আইভি। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা এরপরে পরেরটা চলে যাই, অর্থাৎ তিন নম্বরে চলে যাই। দেখো আমরা এখন তিন নম্বর চলে যাচ্ছি। এবার তিন নম্বরে যেটা বলা হয়েছে, তিন নম্বর কিন্তু এখানে আরেকটা প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে একটা সুন্দর করে তোমাদের একটা কি দেওয়া হয়েছে বলো তো, একটা কবিতা দেওয়া হয়েছে। I shot an arrow into the air, I it felt fell to earth, I knew not where for. So যাই হোক, একটা প্যাসেজ মানে একটা কবিতার মতো প্যাসেজ দেওয়া হয়েছে। এখান থেকে এক দুই তিন চার মোট পাঁচটা প্রশ্ন আছে। আসলে পাঁচটা প্রশ্ন আমরা দেখে নিই কীভাবে অ্যান্সার করবা তোমরা। What happens to the arrow after it is shot? What happens after arrow? চলো আমি উত্তরটা লিখে দিচ্ছি। The arrow falls the ground. লেখবা the arrow, the arrow, the arrow falls to the ground, to the ground.
After it is shot, তারপরে একটু লিখে দেবা। এবার চলো বি নম্বরটা আসি। বি নম্বরে বলা হয়েছে how is the song describe in the poem. How is the song মানে কি ধরনের গান আছে, ডিসক্রাইব the poem, গান কবিতার ভিতরে। হ্যাঁ, তাহলে how is the song describe in the poem. B নম্বরে তাহলে তোমার কি উত্তর করবা? বি নম্বরে লিখবা the song is describe as a something that, the song is a describe in something that, এটু ডিসক্রাইব লিখে ইন, ইনের পরে চলে যাবা something that, something that, something that like the arrow, like the arrow, A R R O W, arrow, arrow লিখে ইন the poem শেষ। এবার সি নম্বরে where does the speaker find the arrow letters, মানে স্পিকার ফাইন্ড অ্যারো লেটার্স। চলো আমরা উত্তর চলে যাই। The speaker finds the arrow in the oak tree, হ্যাঁ ওয়াক ট্রি, এটা লিখবা যে oak, O A K T R double E tree, হ্যাঁ এটুকু লিখে তোমার বাকিটুকু লিখে দেবা। এরপরেটা আসি where does the speaker find the song again, মানে আবার সেই গানটা কোথায় পেলো, ডি নম্বরে। চলো ডি নম্বর উত্তরটা কীভাবে দেবা? D number the speaker finds the songs again, the speaker finds, তুমি লিখবা the speaker finds the song again, এই এগেইন পর্যন্ত লিখে in the friend heart, in the friend heart, H A H R T heart, H C H E A R T, R T heart. এবার ই নম্বরে what is the main idea of the poem, মানে মেইন আইডিয়াটা কি পোয়েমের ভিতর, মেইন আইডিয়াটা কি। চলো এটা কিভাবে করবা এটা সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তোমরা এইটা একটু বড়, যদিও একটু বড় হয়, তোমরা একদম ছোট করে লিখবা লাস্টিং ইফেক্ট, অর্থাৎ লিখবা the main idea both action, the main লিখবা the main idea of the poem is both action, A C T I O N action. এবার চার নম্বর চলো আমরা চার নম্বর পার্সি গ্রামে চলে যাব। আচ্ছা সরাসরি আমি উত্তর চলে যাচ্ছি। Imran is a boy class who, এখানে ইনজয়েস, হ্যাঁ ইনজয়েস লিখবা, আমি উত্তর চলে যাচ্ছি ইনজয়েস, প্রথমটা ইনজয়েস লিখবা। দ্বিতীয় নম্বরটা হবে হচ্ছে ই নম্বরে ওয়াটার্স, ওয়াটার্স আছে, তার মানে এখানে তুমি লিখবা ওয়াটার্স, এখানে এস যোগ করে দেবা ওয়াটার্স, হ্যাঁ W A T E R S waters, এটা এ নম্বর, এটা বি নম্বর। চলো সি নম্বরে চলে যাই। সি নম্বরে কি লেখা আছে? সি নম্বর লেখা আছে হি প্ল্যান, হি প্ল্যান, এটা প্ল্যানের ইডি যোগ করবা, হ্যাঁ ইডি যোগ করবা, এখানে ইডি যোগ করে দেবা। তারপরটা কি আছে ডি নম্বরে অ্যান্ড they grow, এই গ্রোটা তুমি কি লিখে দেবা, have grown লিখে দেবা, have H A V have grown, G R W N have grown. E নম্বরে আছে হি টেক, হ্যাঁ হি টেক, এখানে এস যোগ করে দেবা, হি টেক্স, কেননা হি থার্ড পারসন, এই জন্য এখানে এস বাই এস যোগ হয়েছে। পরেরটা পরেরটা তুমি লিখে দেবা হি হি, দেখো এখানে থার্ড পারসন আছে, তার মানে এখানে এস বাই এস যোগ হবে, ঠিক আছে। নেক্সট উইক হি বাই, এখানে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই কি করবা, এখানে দেখো বিলিভ লেখা আছে, সরি বিলিভ না, বিলিভ তো আমি উপরটা দিয়েছি। তারপর এটা আছে কি লেখা আছে বাই, তার মানে এখানে বলেছে হি ওয়ার্কস, এটা ফিউচার, তার মানে will buy, এখানে লিখবা will buy, এখানে লিখবা will buy. আশা করি বুঝতে পেরেছো। পরেরটা দেখো his friends often, often মানে প্রায়, এখানে এখানে শুধু ভিজিট ভিজিটই হবে, V I S I এট, এখানে আর কিছুই হবে না। হ্যাঁ, তারপর দুই নম্বরটা হেল্প হবে, এই সি ইডি যোগ হবে। ইয়েস্টারডে মানে গতকাল, গতকাল হলে এটা অতীত চিহ্ন বোঝায়, আর এখানে অবশ্যই বারবার তিন নম্বর রূপ, দুই নম্বর রূপ হবে। ইমরান, ইমরান ওয়ান্ট আছে এখানে, এখানে মূলত তুমি চাইলে এখানে ওয়ান্টস এস যোগ করতে পারো, হ্যাঁ ওয়ান্ট, ইমরান ওয়ান্টস। এবার চলো পাঁচ নম্বরে, পাঁচ নম্বর কি বলা হয়েছে, পাঁচ নম্বরে বলা হয়েছে যে এখান থেকে একটা টেন্স বের করতে এবং সেই টেন্সে নতুন একটা টেন্স সেন্টেন্স লিখবা ওই টেন্স অনুযায়ী। তাহলে by next month I will travelling to Canada. দেখো এটা কিন্তু সরাসরি বুঝতে পারছো, will be ভার্বের সাথে আইএনজি যোগ, তার মানে ফিউচার কি, ফিউচার কন্টিনিউয়াস। তুমি সুন্দর করে একটা টেন্স লিখে দিও। She had just finished, এই যে হ্যাড আছে, তার মানে অবশ্যই অবশ্যই হ্যাড কোন আমরা কোন টেন্সে বসাই, হ্যাডটা কিন্তু আমরা পাস্ট প্রেজেন্ট সরি পাস্ট পারফেক্টে বসাই, পাস্ট পারফেক্টে বসাই, তার মানে এটা কি হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট অনুযায়ী একটা কি করে দেবা, সেন্টেন্স তৈরি করে দেবা। তারপর দেখো দে are playing, এই যে আর এম is আর, তার ভার্বের সাথে আইএনজি যোগ, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ, হ্যাঁ প্রেজেন্ট প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ। দেখো D number, I have visited the museum several time this year. Visited আছে, ভার্বের কয় নম্বর ফর্ম আছে, তিন নম্বর ফর্মে হ্যাভ আছে, have has ভার্বের তিন নম্বর ফর্ম, তাহলে অবশ্যই কি হবে প্রেজেন্ট পারফেক্ট হবে, present perfect, P R E S E N T, present perfect হবে, হ্যাঁ পারফেক্ট, এফ ই সি টি perfect. এবার দেখো ই নম্বর আছে when he was young he played, এটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট হবে, এটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট হবে, পাস্ট ইনডিফিনিট হবে, কারণ এখানে কি দেখো প্লেড আছে দুই নম্বর ফর্ম, ভি টু থাকলে পরে দুই নম্বর ফর্ম থাকলে পাস্ট ইনডিফিনিট হয়। এবার পরেরটা আসছি ছয় নম্বরে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। প্রিপোজিশনটা আমি একটু বলে দিচ্ছি তোমাদের। দেখো এখানে প্রথমটা প্রথমটা অফ হবে, প্রথমটা অফ, হ্যাঁ প্রথমটা অফ হবে কেন, এ সেন্স অফ হয়, হ্যাঁ সেন্সের পরে অফ হয়। তারপর দেখো স্টেট বি নম্বরে কি হবে, বি নম্বর ফ্রম হবে, স্টেট ফ্রম, বি নম্বরে ফ্রম হবে, ফ্রম। তারপর সি নম্বরে কি হবে, সি নম্বরে দেখো সি নম্বরে Dash the pressure states sorry location for the pressure for your garden, for for হবে, তিন নম্বরটা ফর হবে, এ বি সি। এরপর ডি, ডি নম্বরটা দেখো, ডি নম্বরটা হবে তোমার, ডি নম্বরটা অফ হবে, হ্যাঁ ডি নম্বরটা অফ হবে, কেননা একটু খেয়াল করো কোয়ান্টিটি অফ, কোয়ান্টিটির পর একটা অফ বসে, অফ the soil, R essential, এসেনশিয়ালের পর ফর বসে, হান্ড্রেড পার্সেন্ট ফর বসে, এসেনশিয়াল ফর, এসেনশিয়াল ফর। প্রিপোজিশনে আমার একটা ভিডিও দেওয়া আছে, তোমরা পারলে এটা দেখে নিও সুন্দর করে, তোমার অনেক কাজে লাগবে। পরেরটা বলা আছে কনজাংশন, মানে এখানে কোন কোন কনজাংশন বসবে এই ইসের মাঝখানে, অর্থাৎ এখানে যে কমাটা আছে কমার মাঝখানে অ্যান্ড বসে বা বাট বসে বা because or as well as, কোনটা? তাহলে চলো এখানে আমরা প্রথমটা আসি এ নম্বরে। এ নম্বরে হবে তোমার এখানে people raise flags they honour to heroes, এখানে হবে because, প্রথমটা because হবে, because হবে এক, এক নম্বরটা। দুই নম্বরটা আমি উত্তরটা বলে দিচ্ছি, অথবা দুই অর হবে, দুই নম্বরটা অর হবে। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা অ্যাজ ওয়েল অ্যাজ হবে, অ্যাজ ওয়েল অ্যাজ। আচ্ছা চার নম্বরটা হবে হচ্ছে অ্যান্ড, আর পাঁচ নম্বরটা হবে না না সরি পাঁচ নম্বরটাও অর হবে, পাঁচ নম্বরটাও অর হবে। এবার আট নম্বরে আসো, আট নম্বরে বলা হয়েছে স্টুডেন্টস প্ল্যানস, মানে ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে তোমাকে। তাহলে চলো আমরা আজকে ভয়েস চেঞ্জ একটু করে ফেলি। তাহলে দেখো তোমাকে ভয়েস চেঞ্জে কি বলা হয়েছে যে স্টুডেন্টস প্ল্যানস স্টাডি শিডিউলস, আমি উত্তরটা লিখে দিচ্ছি। এই নম্বরে the study schedule is planned by a student student. আচ্ছা বি নম্বরটা, বি নম্বরটা কি বলা হয়েছে? বি নম্বরটা দেখো বলা হয়েছে students complete homework assignments on time, complete homework assignments মানে এটি কিন্তু কমপ্লিট এস যোগ করছে, হ্যাঁ কমপ্লিট, তার মানে এটা প্রেজেন্টে নির্দেশ করছে। তার মানে তুমি বি নম্বরটা কীভাবে লিখবে আমি দেখে দিচ্ছি। বি নম্বরটা লিখবা homework homework assignment are completed completed are completed on time on time by the student লিখতে পারো, না পারো সমস্যা নেই, অন টাইম পর্যন্ত শেষ করো। সি নম্বরে কি বলা হয়েছে? সি নম্বরে বলা হয়েছে they takes breaks difficult subjects, they takes breaks, এখানেও দেখো টেক্স, টেকের সাথে এটা এস বা টেকের সাথে কিছুই নাই, তার মানে এটা প্রেজেন্ট নির্দেশ করছে, তার মানে প্রেজেন্ট ফর্ম থাকলে অ্যাম is আর আসবে। তাহলে আমরা আমাদের অবজেক্টটা খুঁজতে হবে, তাহলে অবজেক্টটা আমরা খুঁজি, দেখো break, B R E A K S, breaks, হ্যাঁ, আর টেকেন, ভার্বের তিন নম্বর রূপ আসবে, টেকেন বাই দিয়ে বাই দেম বিটুইন লিখে বাকি বাকি অংশ B T W W N between study sessions, study session. আচ্ছা ডি নম্বরে, ডি নম্বরে কি বলা হয়েছে? ডি নম্বরে বলা হয়েছে students spends extra times on difficult subject না to develop good study habits. তার মানে এইখানেও কিন্তু তোমার ওই যে প্রেজেন্ট নির্দেশ করে, তার মানে এটাও তুমি প্রথমে সাবজেক্টটা খুঁজে বের করো, এক্সট্রা টাইম হচ্ছে সাবজেক্ট, তাহলে এখানে এক্সট্রা টাইম হচ্ছে সাবজেক্ট, দেখো extra time, extra time spent by students on difficult subject. তো ডি ই নম্বরে, ই নম্বর কি বলা হয়েছে যে they follow daily routines is to develop good study habits. এটাও কিন্তু তোমার ওই প্রেজেন্ট নির্দেশ করে, তাহলে অবজেক্ট নিয়ে নিছি daily routines, daily routines are followed followed by them to develop good study habits. আচ্ছা এই ছিল তোমার উত্তর, তুমি একটু স্ক্রিনশট দিয়ে রাখো পাঁচটা প্রশ্নের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরেরটা চলে যাই, স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো পরেরটা আমি কয়েকটা তোমাদের একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, সেটিং আপ এ ক্যান্টিন পড়বা কিংবা টিসি পড়বা। তারপর লেটার থাকবে হচ্ছে, লেটার পড়বা হচ্ছে গিভিং সেরিমনি অফ স্কুল আর কিংবা ব্রিলিয়ান্ট সাকসেস। আর ডায়লগ পড়বা হচ্ছে আর্লি রাইজিং কিংবা রিডিং নিউজ পেপার পড়বা, হ্যাঁ রিডিং নিউজ পেপার।
News P A P R, এই দুইটাই দিয়েছি, দুইটা খুবই ইম্পর্টেন্ট, পড়ে নিও। তো আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই তোমাদের পরবর্তী সাজেশনগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। তো সবাই অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।